আজ বারোই অগস্ট দু হাজার পঁচিশের সোনার আপডেট। বাইশ ক্যারেট সোনার দাম এখন প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো আশি টাকা। আজকে সোনার দাম প্রতি গ্রামে একশো দশ টাকা কমেছে। তাই এই সুযোগে আপনার প্রিয়জনদের জন্য কিনে নিতে পারেন দারুণ এক উপহার। বাইশ ক্যারেট সোনায় তৈরি এই টাইচেনটি অসাধারণ এবং নজরকাড়া। এটি দেখতে যেমন সুন্দর, তেমনি হালকা এবং পকেট ফ্রেন্ডলি। বিশেষ করে উপহার দেওয়ার জন্য বা নিজের ব্যবহারের জন্য এটি খুবই উপযুক্ত। এর দাম শুনলে আপনি চমকে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকা থেকে এই টাইচেনগুলির দাম শুরু হচ্ছে। অফলাইন, অনলাইন আপনারা দুই মাধ্যমেই পারচেস করতে পারবেন। দোকানের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আরও বিস্তারিত কিছু জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। সোমবার দোকান বন্ধ থাকে। বাকি সময়টুকু আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর জানতে আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারে জানাতে পারেন। আমরা দ্রুত আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাইটওয়েট গোল্ড ডিজাইন গহনা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।